আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? গত সপ্তাহে আমি এই বইটা পড়েছি, সেবা প্রকাশনীর এই বইটা দেখতে পাচ্ছেন। সেবা প্রকাশনী কিশোরদের জন্য এই ক্লাসিক টাইপের এই ছোট গল্প টাইপের বেশ কিছু বই বের করেছে বা এখনও করতেছে। সো এই বইগুলো পড়তে খুব ভালো লাগে। যদিও গল্পগুলো কিশোরদের জন্য, কিন্তু আমাদের বয়সী আমরা যারা আছি, যুবক বা এই শ্রেণীর, ইভেন আমি বলবো যে বৃদ্ধরাও চাইলে এই টাইপের বইগুলো পড়তে পারেন। খুবই সুপাঠ্য এবং পড়তে ভালো লাগে। তো এই বইটিতে তিনটি গল্প ছিল, অলিভার টুইস্ট, কিম আর হচ্ছে লস্ট হরাইজন। তো এই তিনটা গল্প আমি এর আগেও পড়েছি, এমন না যে প্রথমেই পড়া বা কিছু অংশ পড়া ছিল বা জানতাম এই গল্পগুলো সম্পর্কে। আমি বইটা সংগ্রহ করেছি অনেক আগে, প্রায় 3-4 মাস আগে, কিন্তু পড়া হয়েছে আমার রিসেন্টলি। আমি একটু রিডার্স ব্লকে ছিলাম, তো চিন্তা করলাম পড়বো, পড়তে পড়তে ডিউটির ফাঁকে ফাঁকে পড়া হয়ে গিয়েছে। তো তিনটা গল্পই খুব উৎসাহীমূলক এবং গল্পের চরিত্রগুলোও খুব ইন্টারেস্টিং। আশা করি তরুণ যারা তাদের খুব ভালো লাগবে। অলিভার টুইস্টের গল্পটা হচ্ছে একটা বাচ্চা ছেলে, যে হচ্ছে এতিম বলা যায়, তার মা তাকে জন্মের পর ফেলে চলে যায়। তারপর হচ্ছে ভাগ্যক্রমে সে এতিমখানায় বড় হয়, এক হাত দু হাত ঘুরে অনেকের হাত ঘুরে সে হচ্ছে একটা ভালো ফ্যামিলির কাছে গিয়ে পৌঁছায়। কিন্তু এই ফাঁকে চুরি ডাকাতি বা বিভিন্ন ধরনের অপরাধমূলক কর্মে সে নিজে না করেও জড়িয়ে পড়ে। তো যখন সে একটা ভালো ফ্যামিলির হাতে পড়ে, দুটো ফ্যামিলি বলবো আমি, দুটো ফ্যামিলির হাতে যখন পড়ে তখন ধীরে ধীরে তার মধ্যে যে প্রতিভাটা ছিল বা সে যে একটা ভালো মানুষ, এই ব্যাপারটা প্রকাশ হয় আর কি। আর অনেকগুলো জট থাকে তার পারিবারিক, তার মায়ের পরিচয় বা তার ফ্যামিলির কেউ আছে কিনা, আত্মীয় স্বজন। সো এই ব্যাপারগুলো ধীরে ধীরে খুঁজে পাওয়া যায় গল্পের মধ্যে, যে জিনিসগুলো আসলে খুবই থ্রিল দিবে আপনাদেরকে আমি আশা করি। এইটা হচ্ছে মোটামুটি অলিভার টুইস্টের গল্প। সো নামটা যেমন টুইস্ট, গল্পের মধ্যে অনেক টুইস্ট পাবেন আশা করি আপনারা। আর সেকেন্ড যে গল্পটা আছে কিম, কিম হচ্ছে একটা দুরন্ত বাচ্চা ছেলে, যে হচ্ছে ঠিক বাচ্চা বলা যায় না, কৈশোরে পদার্পণ করা একটা ছেলে। তো সে হচ্ছে একটা ছোট গ্রামে থাকে, কিন্তু তার কাছে এক রহস্যময়ী একজন লামা আসে, বা বৌদ্ধ পুরোহিত বা এই ধরনের একটা ক্যারেক্টার, যে হচ্ছে একটা নদী খুঁজতে থাকে, যে নদীর মাধ্যমে সে তার জীবনের একটা লক্ষ্যকে পৌঁছানোর জন্য নদীটাকে ফোকাস করে, যেটাকে সে স্বপ্নে দেখে এবং সেই নদীতে সে যাবে। তার জীবনের যে ভ্রমণটা আছে, সে যে পৃথিবীর বিভিন্ন দেশে ঘোরে, বুদ্ধের বাণীগুলো প্রচার করে, তো সে চাচ্ছে সেই স্বপ্নে দেখা নদীর কাছে যাবে। আর যেটা হচ্ছে কিমের যে লক্ষ্যটা সেটা হচ্ছে সে একটা লাল ষাঁড়ের স্বপ্ন দেখে, একটা ক্ষেতের পাশে একটা লাল ষাঁড়। সো সে সেই লাল ষাঁড়টাকে খুঁজবে। তো সে হচ্ছে লাল ষাঁড় খুঁজবে আর সে হচ্ছে নদী খুঁজবে। এই দুটো উদ্দেশ্যকে একত্রিত করে কিম আর লামা এই দুজন লোক হচ্ছে বেরিয়ে যায় পথে। বিভিন্ন পাহাড়, উপত্যকা, বন জঙ্গল ঘুরে তারা বিভিন্ন ধরনের মানুষের সাথে মেশে, খাবার খায়, বিভিন্ন ধরনের তাদের জীবনযাপন হয়। এর মধ্যে কিমের ক্যারিয়ারটা বিল্ড আপ, তার পড়াশোনা, এমনকি কিছু গোয়েন্দা টাইপের কাজ বা কিছু সরকার বা সরকার বিরোধী ধরনের কিছু ধরনের কাজ বা মন্ত্রণার মধ্যেও আসলে সে পড়ে যায়। প্রথম দিকে সে অনেক কিছু না বুঝতে পারলেও ধীরে ধীরে তার কাছে সব কিছু পরিষ্কার হয়ে ওঠে এবং সে খুবই হচ্ছে চালাক, বুদ্ধিমান একটা ছেলে, যে হচ্ছে পুরো ব্যাপারগুলো খুব সুন্দর করে সে কন্ট্রোল করতে পারে এবং মোটামুটি একটা ভালো দিকে এন্ডিংটা যায়। আমি সব কিছু খুলে বলতেছি না এই জন্যই যাতে আপনারা পড়ে অনেক মজা পান। সো যারা টিনেজ, বিশেষ করে আমি যারা বলবো যে 10, 12, 14, 15, 18, 20, 22 এরকম বয়সে যারা আছেন তাদের জন্য খুবই ভালো হবে। আর যারা আমাদের বয়সী আছেন তারা আরও মজা পাবেন, কারণ সবার জন্যই কিছু না কিছু মজা বা থ্রিলিং এই বইটার মধ্যে আছে। যারা থ্রিলার পছন্দ করেন তারা অনেক পছন্দ করবেন। আর লাস্টের যে গল্পটা, এটা আমি আগে একবার পড়েছিলাম, লস্ট হরাইজন, বাট সম্পূর্ণ পড়া হয়নি। তো লস্ট হরাইজনটার থিমটা হচ্ছে যে এখানে মোটামুটি যারা চরিত্র আছেন প্রত্যেকেই প্রাপ্তবয়স্ক। তো এরা যেটা হয় যে একটা প্লেন সংক্রান্ত একটা ব্যাপারে চরিত্রগুলোর একটা চেনা জানা হয়। তারপরে হচ্ছে একটা ভ্রমণে যখন তারা ওঠেন তখন তাদের প্লেনটা যেটা হচ্ছে হাইজ্যাক হয়ে যায় বলা যায়, এবং তারা একটা অদ্ভুত জায়গায়, পাহাড়ের মধ্যে একটা অদ্ভুত জায়গায় তারা পৌঁছে যান, যেটা হচ্ছে তিব্বত বা এর কাছাকাছি কোনো একটা এরিয়াতে। এবং সেখানে তারা একটা আজব একটা এরিয়া যেটা বলা যায়, যেখানে তারা একটা আজব বিশ্বাসকে কেন্দ্র করে বা আজব একটা কনসেপ্ট বলা যেতে পারে, এটার উপর কেন্দ্র করে তারা সেখানে থাকে। এবং সেখানে কিছু ব্যাপার আছে, কিছু ফ্যাক্টর আছে যেটার মাধ্যমে তারা হচ্ছে যেটা বলতে চাচ্ছে অমরত্ব বা তার কাছাকাছি কিছু একটা তারা খোঁজার চেষ্টা করতেছে বা করে, বা এরকম একটা কনসেপ্ট সেখানে প্রচলিত আছে। তো এই কনসেপ্টটা সত্যি না মিথ্যা বা কতটুকু কি, এইটা খোঁজার জন্য অনেকে সেখানে থাকে বা অনেকে সেখানে দেখা গেল অ্যাক্সিডেন্টালি চলে আসে বা অনেকে এসেছে চলে গিয়েছে, এরকম অনেকগুলো মানুষ এবং তাদের অনেকগুলো কনসেপ্ট, অনেকগুলো চিন্তাধারা ভালো মন্দ মিলে সেখানে একটা গল্প দাঁড়ায় যেটাকে বলা যায়। এবং সেটার উপর বিশ্বাস অবিশ্বাস নিয়ে কাজ করে। এবং যেই প্লেনটা হাইজ্যাক হয়ে চলে আসে সেটার পাইলট মারা যাওয়ার পর যে চারজন অক্ষত থাকেন তারাই মূলত হচ্ছে এই এরিয়াতে চলে আসেন এবং তারাই পুরো গল্পটা জুড়েই তারা থাকেন আর কি। এবং শেষের দিকে খুব ভালো একটা ধাক্কা দর্শক পায় যখন গল্পটা শেষ পর্যায়ে পৌঁছায় আর কি। তো এটা একটা পরিসমাপ্তি হয়, কিন্তু কিছু প্রশ্ন রেখে যায় গল্পটা, যে আসলে কি বা এটা কেন বা কি অবস্থা। তো এই জন্য হচ্ছে এটার জন্য আপনি একটা ভালো থ্রিলিং ফিল করবেন। এরকম পার্সপেক্টিভে যে আর কোনো গল্প আগে হয়নি বা পড়া হয়নি তা না, কিন্তু এই গল্পগুলো, যে তিনটা গল্প বললাম, অলিভার টুইস্ট, কিম বা লস্ট হরাইজন, এই ধরনের গল্প বা কাছাকাছি গল্প এর আগেও বা আগে পরেও লেখা হয়েছে বা হয়তো আমরা পড়েছি, কিন্তু গল্পগুলো প্রত্যেকটাই কিন্তু অনেক পুরনো গল্প। তো সেই সময় অনুপাতে গল্পগুলো আসলে কালোত্তীর্ণ আমি বলতে পারি। এখানে হচ্ছে আপনার অলিভার টুইস্ট লিখেছেন চার্লস ডিকেন্স, আর রাডিয়ার্ড কিপলিংয়ের হচ্ছে কিম, আর জেমস হিলটন লিখছেন লস্ট হরাইজন। আমি রিসেন্টলি চার্লস ডিকেন্সের আরও 3-4টা গল্প পড়েছি। ওনার লেখা আমার খুবই ভালো লাগে, বিশেষ করে বাচ্চাদের জন্য উনি বস লেভেলের লেখক। সো আমার হাইলি রিকমেন্ড থাকবে এই বইটা যদি আপনারা পান বা এই গল্পগুলো আলাদা করেও যদি পান আপনারা নিয়ে পড়তে পারেন। আর পাশাপাশি এখানে ছোট করে ডিটেলসটা বর্ণনা করে দেওয়া আছে। আর সেবা প্রকাশনীর বইয়ের মান যাই হোক না কেন, তারা চেষ্টা করে আমাদের কাছে বা টিনেজ বা তরুণ বা যুবকদের কাছে মোটামুটি কম দামের মধ্যে বইগুলো ছড়িয়ে দেওয়ার জন্য, এবং তাদের অনুবাদের যে ব্যাপারটা এটাও অনেক ভালো। সো আমি প্রত্যাশা করব আপনারা এই সেবা প্রকাশনীর অনুবাদ এই বইগুলো বা এই গল্পগুলো পড়ে দেখবেন। এটা আমি কিশোর যারা এখন হয়তো হাই স্কুল বা কলেজ লেভেলে পড়তেছে তাদের জন্য আমি খুবই রিকমেন্ড করব। আশা করি আপনারা এটা পড়ে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।